আমড়া দিয়ে এত মজার আচার, তাও আবার সামান্য কিছু উপকরণ দিয়ে, এবং সবাই তৈরি করতে পারবেন, এত ইজিভাবে করেছি। চলুন তাহলে দেখা যাক। আর এটা একবার তৈরি করে সারা বছর সংরক্ষণ করতে পারবেন, নষ্ট হবে না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি বেশ কিছু আমড়া নিয়েছি। আমড়াগুলোকে এখন ভালো করে ছুলে নিব। ভালো করে ছুলে ধুয়ে নিয়ে আসলাম। আর এভাবে দেখেন আমি একটা দুইটা একটু কেটে নিয়েছি, সবগুলাই যেভাবে করে কেটে নিব, মানে চিকন চিকন করে এভাবে ছুরি দিয়ে হোক আর বটি দিয়ে হোক কেটে নিতে হবে। সবগুলো কেটে একটা কড়াইতে দিয়ে দিলাম। আর আবার একটু কাছ থেকে দেখিয়ে দিই, দেখেন এই যে লম্বা করে এভাবে করে কেটে নিতে হবে। এখন অ্যাড করে দিলাম মেজারমেন্ট কাপের এক কাপ চিনি। এটা হচ্ছে হাফ কাপ, যার কারণে আমি দুইবার এখানে চিনি অ্যাড করলাম। একটু মিশিয়ে এখন অ্যাড করে দিব দুই টেবিল চামচ ভিনেগার। এই আচারটা কোনো তেল লাগবে না, মশলা লাগবে না, একদমই সামান্য উপকরণে আচারটা করবেন। সারা বছর আচারটা সংরক্ষণ করে খেতে পারবেন, নষ্ট হবে না। এই আচারটা এত পরিমাণ মজা হয়, ছোট বড় বৃদ্ধা বনিতা সবাই খুব পছন্দ করে আচারটা কিন্তু খায়। ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো রেখে দিয়েছিলাম আর মিডিয়াম লো ফ্লেমে দেখেন অনেকটা পানি ছেড়ে দিয়েছে। নাড়াচাড়া দিয়ে অ্যাড করে দিলাম হাফ কাপ পাটালি গুড়। এখানে আমি খেজুরের পাটালি গুড়টা ব্যবহার করেছি, আপনারা যে কোনো ধরনের গুড় ব্যবহার করতে পারবেন। পাটালি গুড়টা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিটের মতো, এবং এ অবস্থাতে কিন্তু চুলার ফ্লেমটা মিডিয়াম লো ফ্লেমে রেখেছি। এখন চুলার ফ্লেমটা বাড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব এবং মাঝে মাঝে উঠিয়ে নাড়াচাড়া দিব। পুরো সময়টাই ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্না করতে হবে। এ পর্যায়ে আসার পরে অ্যাড করে দিলাম সামান্য একটু লবণ। অনেকে মিষ্টিতে লবণ পছন্দ করে না, কিন্তু এই আচারে একটু লবণ দিতে হয়, কারণ যেহেতু টক, একটু লবণ দিলে টেস্টটা ভালো আসে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে আবারও দুই তিন মিনিট রান্না করে নিলাম। এবং প্রতিবারই কিন্তু আমড়াগুলো একটা একটা করে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে, সব সাইডটা খুব সুন্দরভাবে হয় এবং রসটা খুব ভালোভাবে ঢুকে যায়। দেখেন অনেকটা ঘন হয়ে গেছে শিরাটা। এই পর্যায়ে আসার পরে এখন অ্যাড করে দিব সামান্য একটু এলাচের গুঁড়া, শুধুমাত্র এলাচের গুঁড়া।
এটাকে কিন্তু আমড়ার মোরাব্বাও বলা যেতে পারে। মোরাব্বাটা আরেকটু ভিন্নভাবে করে, কিন্তু আমি খুব সহজভাবে করলাম মোরাব্বার আচারটা। আপনারা অবশ্যই আমরা সিজনে আচারটা করবেন। এবং আচারটা কিন্তু কোথাও কোনো পানির ব্যবহার আমি করিনি, দেখতে পেয়েছেন। এইভাবে করে এলাচের গুঁড়াটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে আরও তিন চার মিনিট রান্না করে নিলাম। দেখেন হয়ে গেছে, কিন্তু চুলাটা অফ করে দিলাম। আরও আপনারা বুঝবেন কিভাবে যে সম্পূর্ণ আমড়াটা দেখেই বোঝা যাবে যে খুব ভালোভাবে শিরাটা ঢুকে গেছে, সিদ্ধ হয়ে গেছে এবং শিরাটা এরকম সামান্য একটা তার চলে আসছে। তখন আমড়াটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি সারা রাতের জন্য। পরের দিন একটা সার্ভিং ডিশে নিয়ে আসলাম। একটা আমরা একটু আমি আপনাদের দেখিয়ে দিব যে কতটা রসালো হয়েছে এবং পারফেক্ট হয়েছে, একটু খেয়েও দেখে দিব। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন। যারা নতুন আমার পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাথে থেকে দেখার জন্য। আল্লাহ হাফেজ।